আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি মিঠুনের দরগা। এই দরগার সম্বন্ধে আজকে আপনাদের অনেক কিছু জানাবো। চলুন ভিতরের দিকে এগিয়ে যাই। ভিতরে আমাদের সাকিম ভাই আছে, উনি আপনাদের এই সম্বন্ধে অনেক কিছু জানাবে। গেটে তালা মারা, তারপরেও আমরা গ্রিল টপকে ওই পারে গেলাম।
আসসালামু আলাইকুম সবাইকে আমার তরফ থেকে সালাম। আমরা এখন মিঠুনের মানে দরগায় এসেছি, এখানে মাজার আছে। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের তাদের জন্য আমরা এই মাজারে জিয়ারত করব এবং আপনারা লাইক শেয়ার করবেন আর ভিডিওটা দেখবেন। চলেন তাহলে ভেতরে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। ওটা আপনারা দেখছেন, এই দেখেন এই কুহার ভেতরে দেখেন একটা রাস্তা আছে, এই দেখেন ভেতরে অনেক নিচে দেখছেন, ওই রাস্তাটা কিন্তু ওই সামনের দিক দিয়ে আছে। আপনার যে মিঠুন যে এখানকার খাদিম ছিল সেই খাদিমের মাজার দেখেন আপনারা পাশেই দেখতে দেখতে পাচ্ছেন, তার পাশ দিয়ে রাস্তাটা আছে। চলেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম। এই যে আমরা কোহায় কোহায় এবার নামছি, দেখেন কোহার নামায় নামার রাস্তা। এই যে আমরা নামছি এখন কোহায়, দেখেন আপনারা কিরকম কোহা, কোহাটা দেখেন। আর এই যে ধাপিগুলো আছে, এই ধাপিগুলো পুরো পাথরের, মানে এখানে পাথর দিয়ে এটা করা আছে পুরোটাই। দেখেন ভালো করে দেখেন, আমরা একদম গুহার সামনে এসেছি ওই সিঁড়ি দিয়ে নেমে, আর একদম পুরো পাথরের সিঁড়ি, পাথরকে কেটে করা আছে দেখেন। আর দেখেন ওই দেখেন কুহাটা দেখেন কত সুন্দর, পানিও আছে কুহায়, দেখেন কত সুন্দর টলটলে পানি আর কত সুন্দর কুহা, দেখেন আপনারা ভালো করে দেখেন। দেখলেন বন্ধুরা, এবং লাইক করবেন এবং শেয়ার করবেন।
হঠাৎই সাকিম ভাই এখান থেকে ছুটে পালায়, সে দেখে আমিও পালাই। পরে জানতে পারি সে এখানে ভয়ঙ্কর কোনো শব্দ শুনতে পেয়েছিল। কুহার পাশে থাকা আমাদের ঠিক মনে হলো না, তাই আমরা ওখান থেকে সরে গেলাম। ভাই আমাদের উজু করছে, কবর জিয়ারত করবে বলে।
ডালিম গাছ কাঁঠাল গাছের ভিতরে হয়েছে।
এখানে ডালিম গাছ দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছের মাঝে।
কথা আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এবার আমরা মাজারে উঠছি। মাজারের গেটটা বন্ধ আছে, তো যাই হোক আপনাদেরকে আমরা বাইরে থেকে দেখাবো। যারা যারা দেখবেন তাদের জন্য আমরা জিয়ারত করব, দোয়া করব। আপনারা একটু দেখবেন ভিডিওটা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আলহামদুলিল্লাহ লিখবেন। আসুন। আর ওই যে দেখেন উপরে লেখা আছে কত সালে মাজারটা হয়েছিল এবং পরে আবার নতুন করে নির্মাণ করা হয়েছে। নিচে দেখছেন লেখা আছে চোদ্দোশো তিরিশ, তার আগে আপনার আটশো ছিয়ানব্বই হিজড়িতে এই মাজারটা ছিল এখানে আগে থেকে। তো যাই হোক, এখানে আগে মুসলিম জনসংখ্যা ছিল, দেশ স্বাধীনের পরে এখান থেকে সব পাকিস্তান চলে যায়। তারপরে এখানে চারিদিকে সব হিন্দু ভাইরা থাকে এবং পাশে দেখেন একটা মসজিদ আছে, আপনাদেরকে মসজিদটা দেখাবো এর পরের ভিডিওতে। মাজারটা আপনারা দর্শন করেন, হ্যাঁ মাজারটা আপনারা দেখেন, তারপরে আপনাদের জন্য দোয়া করব এবং জিয়ারতটা করব আপনাদের সবার জন্য। যারা যারা ভিডিওটা দেখবেন মাজারটা দেখুন, যারা যারা ভিডিওটা দেখবে সবাই সবার জন্য দোয়া করব। আপনারা একটু লাইক শেয়ার করবেন এবং আলহামদুলিল্লাহ লিখবেন, আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করবেন।
ভাই আমাদের দোয়া করছেন বিশ্বের মানুষের জন্য। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বিকেল তিনটে থেকে ছটা পর্যন্ত হোমিওপ্যাথিক চিকিৎসার ব্যবস্থাও রয়েছে। যিনাদের চিকিৎসা দরকার এখানে চলে আসবেন।
আপনারা দেখছেন এই যে মাজারের সামনে ফুলের গাছ এবং খেজুর গাছ। এই খেজুর গাছগুলো আপনার সৌদি আরবের খেজুর গাছ, এগুলো লাগানো হয়েছে এখানে। তবে কিছুদিনের মধ্যে এখানে খেজুর হবে। আপনারা দেখেন কত সুন্দর গাছ, পাতাগুলো দেখেন কত সুন্দর। এই খেজুর গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ। এই খেজুর গাছে যখন খেজুর হবে তখন সৌদি আরবেরই মতো লাগবে খেজুর, একই হবে। এখানে লাগানো হয়েছে, দেখেন মাজারের সামনে এটা।
আজ এই পর্যন্ত বন্ধুরা, সামনের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করুন এবং আমাদের পেজটা ফলো করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কমেন্ট বক্সে পেয়ে যাবেন।